আমি বললাম এই ওয়ার্ডে এই বাড়িতে বসে নৌকার ভোট চেয়েছিলাম ননীবাবুর, আমি নৌকার ভোট ছিলাম পঞ্চান্ন বিশ্বাসে, আমি নৌকা ভোট ছিলাম সনৎ বিশ্বাসের। আজকে এই ওয়ার্ডে বসে আজকে আপনাদের কাছে ধানের শীষে ভোট চাইছি। আমি কিন্তু আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি। আমরা যারা আছি অবশ্যই আমরা ধানের শীষে সবাই ভোট দেবো। এখানে আওয়ামী লীগ বিএনপি কোনো কথা, আমরা সবাই ইজাজ ভাইকে ভালোবাসি।
হুম? অবশ্যই আমরা এই চোরের ভোট দেবো জীবন থাকতে, জীবনে কোনোদিন। ওরা যখন ক্ষমতায় ছিল দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন বানাইছে বাংলাদেশে, সারা বিশ্বের মানুষ জানে, কোনো কিছুতে না চিনলেও জানে যে বাংলাদেশ দুর্নীতি চ্যাম্পিয়ন, তাকে ভোট দেবো।
বলছি ধানের শীষে টিকে দিলে আপনারা মনে মনে বলছেন যে ধানের শীষ কেন দেব, আগে তো আমরা আওয়ামী লীগ ছিলাম না, এখন আমরা আওয়ামী লীগ, ধানের শীষে আওয়ামী লীগ মনে করবেন কেন? আওয়ামী লীগ আসার জন্য আমরা এটা একটা পথ। আমরা বিএনপি কে যদি চাই, বিএনপি দেখা দশ বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে এসেছি। সারা বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যে কার্যক্রম হাতে নিয়েছে বিএনপি, আজকে তার বিষয়ে কিছু কথা বলবো। যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অনেকেই বলতে বেশিরভাগ মানুষ বাংলাদেশের এই বিষয়টি এখনও পর্যন্ত আলোচনা করে নাই, এখনও পর্যন্ত এই কৌশলটি ধরতে পারে নাই, বা এই সকল বিষয়টাকে আপনাদেরকে আজকে এক্সপ্লেন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন আজকের পুরো ভিডিও চিত্র। তার আগে আমি একটি রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রয়োজন হলে আপনার মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমি আপনাদেরকে যে কথাটি জানাতে চেয়েছি, সারা দেশে দেখেন আওয়ামী লীগ এখন বিএনপির পক্ষে কাজ শুরু করেছে। সারা দেশে জাতীয় পার্টি একই কথা বলেছে, আওয়ামী লীগ কাজ করছে, বিএনপি কাজ করছে, আর জাতীয় পার্টি এক অঙ্গনে একই প্ল্যাটফর্মে কাজ করছে। ফ্যাসিবাদ তাড়াইছি আমরা, কিন্তু ফ্যাসিবাদের পতন করতে পারি নাই। এর মূল উদ্দেশ্য, আমরা একটি জিনিস কয়েকদিন আগে দেখেছি, একটি বিষয় লক্ষ্য করেছে। একজন ব্যক্তি ফেসবুকে একটি পোস্ট দিয়েছে, সেটা আসলে গুরুত্বপূর্ণ পোস্ট। সেটা বলছে যে বিএনপি এমন একটি মানে ন্যারেটিভ দাঁড় করাতে চায়, বিএনপি এমন একটি সিস্টেম করে চলে, আগে জামাতের উপরে দায় দেয় যে জামাত এই করে, ওই করে, এই করে, এই করে, সেই করে, বিভিন্ন রকম কথা বলে একটা ন্যারেটিভ দাঁড় করায়, একটা প্রোপাগান্ডা ছড়ায়, একটা ভাইরাল সিস্টেম করে ফেলায়, সারা দেশে একটা ইস্যু ক্রিয়েট করে। ওই ইস্যু ক্রিয়েট করে জামাত ইসলামীকে সব থামিয়ে দেয়, জামাত ইসলামীকে দাবিয়ে দেয়, ডাউন দেয়। দেওয়ার পরে সেই কাজটি বিএনপি শুরু করে।
এটা হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে সত্য কথা, এটা হচ্ছে কৌশল বা অবলম্বন করছেন তারা। দেখেন, বাংলাদেশে আমরা মুসলমান, আমরা মুসলিম বলে দাবি করি, জানি না কতজন মুসলমান মুসলমান আছে, কতজন অন্য মোনাফেকি লক্ষণ আছে, সেটা আপনারাই বুঝবেন। আজকে দেখেন যারা কোরআন সুন্নাহর আলোচনা করে, যখন তেলাওয়াত করে তখন বাধা নেই, তখন যখন এই বিষয়টাকে নিয়ে এক্সপ্লেন করা হয়, এটা নিয়ে খোলসা করা হয়, তাফসির করা হয়, তখন কিন্তু বাধা আসে অলরেডি। আগে আওয়ামী লীগ থেকে বাধা আসতো, এখন বিএনপির পক্ষ থেকে বাধা আসতেছে অহরহ অ্যাভেলেবল, মানে এটা খুবই প্রাসঙ্গিক হয়ে গিয়েছে আজকে। আমি আপনাদেরকে যে বিষয়টি জানাতে চেয়েছি যে আওয়ামী লীগের সাথে সখ্যতা গড়ে না ওঠা পর্যন্ত বিএনপি বাংলাদেশের রাজনীতির পরিষ্কার পট পরিষ্কার করে নাই। তারা ভারতের মাধ্যমে, ভারতের মধ্যস্থতায়, ভারতের আধিপত্যতায়, ভারতের সকল কিছুকে মেনে নিয়ে বাংলাদেশে কিন্তু তারেক রহমান এসেছে। এবং তারেক রহমানকে মানে ভারতে অনেক পত্রিকায়, অনেক মিডিয়ায় অনেক কিছু বলেছে, কোনো বিষয় কিন্তু এখন আমরা পাই নাই যে এটা মিথ্যা হয়েছেন বা এটা তারা প্রপাগান্ডা ছড়াচ্ছে বা এটা আমরা করি নাই বা এটা আমরা করব, এই ধরনের কিছু বলে নাই। সুতরাং চুপ থাকা মানে সেটা কে রাজি, আমরা মনে করি সেটা শতভাগ রাজি। আজকে ভারতকে পাশে ডাকা মানে আওয়ামী লীগের পক্ষপাতিত্ব, আওয়ামী লীগের সাথে সখ্যতা গড়ে তোলা, ভারতের সাথে সমঝোতা এই জন্য যে আমরা ক্ষমতা আসব, আওয়ামী লীগের ভোট পাবো, আমাদের আওয়ামী লীগের সকল লিডার নেতৃত্ব আমাদেরকে দিবে, আমাদেরকে ভোট দিবে, আমরা ক্ষমতা এলে আমরা শেখ হাসিনাকে আবার পুনর্বাসন করার চেষ্টা করব। বা এই প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে বাংলাদেশের এজেন্ট, যারা এজেন্ট আছে, বিভিন্ন এজেন্ট, তাদেরকে নিয়ে এই কথাগুলো হয়েছে। সুতরাং আমরা যে বিষয়গুলো এইটা বলছি যে জনগণ আমাদের কাছে যে বিষয়টি জানাচ্ছে, আমাদের কাছে যে মেসেজগুলো আসছে, তার এই পরিকল্পনা বা এই অভ্যন্তরীণ বিষয়টা আমরা জানতে পেরেছি। তারা বলছে এটা যে ভারতকে পাশে ডাকা মানে আওয়ামী লীগকে পাশে রাখা। আওয়ামী লীগ যদি পাশে না রাখতো তাহলে বিগত দিন তারা কি করেছে, জামাত আওয়ামী লীগের মধ্যে লুকিয়েছিল, ছাত্র শিবির ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিল। এই প্রপাগান্ডা, এই অপ অপপ্রচার নিয়ে তারা ব্যস্ত ছিল বেশ এক বছর দেড় বছর, এখনও সে অপপ্রচার নিয়ে ব্যস্ত। কিন্তু এখন দেখেন তাদের বক্তব্যের মধ্যে জয় বাংলা, তাদের ভাষণের মধ্যে জয় বাংলা, তাদের মিছিলের মধ্যে জয় বাংলা, তাদের স্লোগানের মধ্যে জয় বাংলা, তাদের প্রত্যেকটা প্রোগ্রামে। ইভেন এখন শুরু করেছে কি, সরাসরি আওয়ামী লীগ নেতা নেত্রীরা এসে বলছে যে আমরা আওয়ামী লীগ করেছি তাই কি আমরা বিএনপিকে চাই। আবার বলছে আমরা যদি বিএনপি না করি তাহলে আমাদের নেত্রী ফিরে আসবে না, জামাতকে দিলে পাকিস্তানি করে ফেলবে। এইভাবে মোটিভেট করানো হচ্ছে। জামাতকে যদি ভোট দেয় তাহলে এদেশ পাকিস্তান হয়ে যাবে, আমরা আর শেখ হাসিনাকে ফেরত পাবো না, তা বিএনপিকে দিতে হবে। এই একটা কাজ শুরু করেছে। অথচ বিগত দিনে তারা এখনও তারা আওয়ামী লীগের পক্ষপাতিত্ব, আওয়ামী লীগকে ছাত্রলীগকে নিয়েই জামাত ইসলাম চলেছে, তাদের গুপ্ত সংগঠন বলে মানে বিভিন্ন করে, এই যে ন্যারেটিভটা তারা দাঁড় করিয়েছেন, এটা মিথ্যা অপবাদ। যদি না হয় তাহলে এখনও পর্যন্ত কোনো মিডিয়ায় একটি সিঙ্গেল পোস্ট, একটা ফটো, একটা ভিডিও, একটা স্ট্যাটাস, একটা চিত্র আপনাদের কাছে, আমাদের কাছে কি তুলে ধরতে পেরেছে? আমরা তো দেখি নাই। এখন বাংলাদেশটাকে কোন পথে নিচ্ছে? যে স্বৈরাচার তাড়ানোর জন্য বাংলাদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মজুরি মানে কামলা দেওয়া মানুষ, সাধারণ ফুটপাতে ব্যবসায়িক মানুষ, তারা জীবন দিয়েছে, যুদ্ধে নেমেছে, জীবন বাজি রেখেছে, রক্ত দিয়েছে, পঙ্গু হয়েছে, চোখ পা হারিয়েছে, হাত পা হারিয়েছে, সব কিছু হারিয়েছে। এরপরে জীবন দিয়ে এখন বাংলাদেশকে একটি শান্তির পথে এনেছে, একটি ফ্যাসিবাদ মুক্ত করেছে, যে বৈষম্যর জন্য, যে ইনসাফের জন্য, যে ন্যায় বিচারের জন্য, আজকে সেইটার পক্ষে আবার বিএনপি সারা দেশে মাতোয়ারা হয়ে গিয়েছে। আপনি কিভাবে বলবেন ফ্যাসিবাদ পুনরুদ্ধার হবে না বিদায় হ্যাঁ ভোট, অথচ হ্যাঁ ভোটকে তারা নাক বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে হ্যাঁ ভোটকে। কিন্তু কেন হ্যাঁ ভোটকে তারা বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে, এটার কারণ কি? হ্যাঁ ভোটটার মূল উদ্দেশ্য তো ফ্যাসিবাদ পুনঃ মানে পুনর্বাসন না হওয়া। হ্যাঁ ভোটটার মূল উদ্দেশ্য হচ্ছে এদেশে এক একটি প্রধানমন্ত্রী দ্বিতীয়বার দুইবারের বেশি না হওয়া। হ্যাঁ ভোটকে জয়যুক্ত করা মানে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা। হ্যাঁ ভোটকে জয়যুক্ত করা মানে আপনার কি, আপনার উপরে জুলুম, অমানবিক এই ফ্যাসিবাদী আচরণ থেকে মুক্ত থাকা, গায়েবী মামলা থেকে মুক্ত থাকা, সমস্ত অপপ্রচার দেশ যে নিয়মে চলছিল সেইটার পরিবর্তন করে নতুন সূর্য উদয়ের অবস্থানকে ফ্যাসিবাদ, এই মানে হ্যাভোট, হ্যাভোটটাকে আনাই একটি মানুষের দায়িত্ব, নৈতিক দায়িত্ব, যেটা ডক্টর ইউনূস বলছে। কিন্তু ইউনূস যেটা বলছে, ইউনূস আবার উল্টো পাল্টা করে বেশ কিছু অপপ্রচার করছে, যেটা হচ্ছে বিএনপির পক্ষপাতিত্ব করে হ্যাঁ ভোট এবং গণ মানে গণভোট এবং রাজনৈতিক জাতীয় ভোট একদিনই করছে। এইটা মারাত্মক একটি ভুল করেছে। হ্যাঁ ভোটটা বাংলাদেশের সকল দল চেয়েছিল আগে হোক, কিন্তু তারা চেয়েছে একদিনে। এটা একটা কারচুপি। ইউনূস এটা পক্ষপাতিত্ব করছে। ইউনূস শুধু চক্রান্ত করে বসে আছে, সময় পার করছে। আজকে দেখেন তারেক রহমান দেশে আসার পরে এখনো পর্যন্ত বাংলাদেশে তার হাইপ চলছে, কিন্তু ইউনূস যে বাংলাদেশের একটা রাষ্ট্রপ্রধান হিসেবে আছে, মসনদে আছে, বুঝছেন আপনারা কিছু বুঝতে পারছেন যে আসলে তারেক রহমান রাষ্ট্রপ্রধান আছে না ইউনূস আছে রাষ্ট্রপ্রধানে? আপনারা বুঝতে পারছেন না? সেনাবাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, সমস্ত বাহিনী, আমলা সকলেই তারেক রহমানের যে তারা পা চাটা শুরু করেছে। এই যে গোলামি করা, তেল মারা, এই যে চামচামি করা, এই অবস্থানকে মুক্ত করার একটি পরিবর্তনের দিকে নিয়ে যাওয়া মানে হ্যাঁ ভোট করা। এইটাকে আসলে কোন দিকে নেবেন আপনি নিজেই জানেন। তবে আপনারা আজকের ভিডিওতে অবশ্যই মন্তব্য করবেন, আপনারা এই কাজটি করবেন সারা বাংলাদেশে যে আওয়ামী লীগ এখন বিএনপির ছত্রছায়ায় এসে তারা কাজ করছে এবং বিএনপি বলছে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে যদি ধরা হয় আমরা থানা ঘেরাও করে কর্মসূচি করে তাদেরকে ছাড়িয়ে আনবো। এই অবস্থানকে আপনি কি মনে করছেন? আমি একসময় বলেছিলাম যে বাংলাদেশে ইসলামিক দলগুলো যখন এক হবে তখন আওয়ামী লীগ আর বিএনপি এক হয়ে যাবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।